বন্ধুরা, আমি সেই Ghoroya Ghorkanya। আজ আমার অন্যরকম একটা ভিডিও নিয়ে আমি এসেছি। আজ কোনো রান্না নয়, আজ নয় চুলাটা নিভিয়ে রাখলাম। তা আজ আমি যে কবিতাটা বলবো, কবিতা হচ্ছে এখনকার দিনে আমাদের ছেলে মেয়েদের যে আমরা কলেজে পাঠাচ্ছি, আমাদের কোনো ছেলে মেয়ে কিন্তু নিরাপদ নয়, নিরাপদভাবে নেই। হ্যাঁ, এর জন্য কিন্তু আমাদের প্রশাসন দায়ী বা ছেলে মেয়েদের, সত্যি কথা, ছেলে মেয়েদের কথা ভাবতে গেলে নানা রকম দিক থেকে যে মেয়েরা যে ধর্ষণ হচ্ছে, এই সমস্ত বিষয় নিয়েই আমরা সত্যি সবাই খুবই চিন্তিত। আমি সেই নিয়েই একটা কবিতা আমি করছি, মল্লিকা সেনগুপ্তের লেখা ধর্ষণের দেশে। আমার প্রতিবাদের ভাষা নগ্নতা নগ্নতা, কখনো আমি আগুন, আবার আমি কখনো তরল খরস্রোতা। যে দেশে মেয়ে জন্মেছিল সে দেশ ধর্ষকে, মানুষজন ভুলেই গেছে সময় আর শোকে। কখনো আমি সত্যবতী আগুন ডিঙির মেয়ে, কখনো একা ইম্ফলে বিদ্রোহিনী মেয়ে। ধর্ষণদের স্ট্যাটিস্টিক দুমড়ে পড়ে কাঁদে, পাতা উল্টে লোকে বলছে দোষ কাদের। সৈন্যদের ধর্ষিতা সেই মনোরম সব আঙুল ছুঁড়েছে শপথ করে আগুন উৎসব। জ্বলবো নিজে, চালিয়ে দেবো মুখোশ শান্তি, ছুড়বো ধর্ষকদের দিকে বিষ মাখানো তীর। আমাকে রক্তাক্ত দেখে যদি আমার দেশে প্রতিবাদের আগুনের ভাষা নদীতে যায় ভেসে। আমরা একা গাইতে চাই বিপ্লবের গান, ঝরে উঠুক নদীর জল, জ্বলুক পাকা ধান। যে ধান কেটে গুম হয়েছে নাবালিকার দেহ, সে নদী বয় ধর্ষিতার গোপন সন্দেহ। 6 বছরের বালিকাটিকে লজেন্স দেবে বলে গোপনে ঘরে খুন করার পরে ওরা পোশাক খোলে। আমার প্রতিবাদের ভাষা নগ্নতা নগ্নতা। মণিপুরের আগুনে আমিও জ্বালবো আমি আমার কলকাতা। নমস্কার, আমি যে কবিতাটা বললাম, আমি এই এখন সময়ের পরিপ্রেক্ষিতে যে সময়টা আমরা অতিক্রম করছি, সেই সময়ের কথা ভেবেই আমি এই কবিতাটা আমি করলাম। তার কারণ আমিও একজন নারী, আমিও চাই নারীরা যথাযথভাবে ঠিক সম্মানটা পাক। কিন্তু এখন কোনো নারী নিরাপদ নয়, কোনো নারী পুরুষ বলে কেউ নিরাপদ নয়। এই যে টিচারদের যেই ঘটনাগুলি ঘটছে দেখছি, আমিও একজন টিচার হয়ে আমি ধিক্কার জানাই। আমি জানাই টিচাররা তারা নিজেদের মতো করে নিজেরা যে তাদের যে অধিকার সেটা ফিরে পাক। হ্যাঁ, আর যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে, অবশ্যই বন্ধুরা আমার পাশে থাকবেন। নমস্কার, রাখছি, আজকের মতন শেষ করছি, পাশে থাকবেন, কেমন?